ট্রেন্ডিং দুনিয়ার বাসিন্দাদের কাছে এখন প্রধান ট্রেন্ডিং বিষয় কোকাকোলা। একটি বিজ্ঞাপনকে ঘিরে বাংলার তাবৎ ফেসবুকবাসী গত 2-3 দিন ধরে বুথ হয়ে আছেন ফিলিস্তিন, কোকাকোলা, ফ্যাক্টরি, ইসরায়েল ইত্যাদি শব্দগুলোর মধ্যে। কি আছে সেই আলোচিত সমালোচিত বিজ্ঞাপনে? বিজ্ঞাপনটিতে দেখা যায় একজন কোক বিক্রেতা এলাকার যুবকদের বোঝাচ্ছেন যে কোকা কোলার সঙ্গে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই, বরং ফিলিস্তিনের সঙ্গে সম্পর্ক রয়েছে। ফিলিস্তিনে কোকা কোলার ফ্যাক্টরিও রয়েছে বলে আত্মবিশ্বাসের সঙ্গে দাবি করেন তিনি। এরপর সেই দোকানি কোক বর্জনকারী যুবকদের বলেন তারা যেন ইন্টারনেটে সার্চ দিয়ে সত্যটা খুঁজে নেয়। সত্যি কি ফিলিস্তিনে কোকা কোলার ফ্যাক্টরি আছে? গুগলে খুঁজে জানা গেল 2016 সালের ডিসেম্বরে ফিলিস্তিনের গাজায় আনুষ্ঠানিকভাবে কারখানা চালুর ঘোষণা দেয় কোকাকোলা। তারও কয়েক মাস আগে থেকে অবশ্য কোম্পানিটি আংশিকভাবে কোকের বোতল তৈরির কারখানা চালু রেখেছিল সেখানে। কোকাকোলার দাবি, গাজায় কোকাকোলার ফ্যাক্টরি তৈরি হলেও সেখানকার বিপুল সংখ্যক মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। এরপর 20 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করে স্থানীয় ন্যাশনাল বেভারেজ কোম্পানি এনবিসির সঙ্গে যৌথভাবে পশ্চিম তীরের কাছে রামাল্লায় কারখানা চালু করে কোকাকোলা। উদ্বোধনী দিনে এনবিসির চেয়ারম্যান ও ফিলিস্তিনি অঞ্চলের কোকাকোলার প্রধান জাহি খৌরি বলেন, আজ এক ঐতিহাসিক দিন। কোকাকোলার ও ফিলিস্তিনের জন্য এই দিনটি মাইল ফলক হয়ে থাকবে। কোকাকোলার তৎকালীন প্রধান নির্বাহী কর্মকর্তা মুহতার কেন্ট বলেন, সারা বিশ্বের সম্প্রদায়গুলোকে এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি বাস্তবায়ন হিসেবে আমরা গাজায় নতুন কারখানা চালু করেছি। যদিও ফিলিস্তিনিদের পশ্চিম তীরে এনবিসির 3টি বোতলজাতকরণ কারখানা রয়েছে, তারপরেও নতুন এই কারখানা গাজার অর্থনীতিকে সুদৃঢ় করতে নিঃসন্দেহে অবদান রাখবে। কোকাকোলার অফিসিয়াল ওয়েবসাইটেও গাজায় কোকাকোলার কারখানা পরিচালনার বিষয়টি উল্লেখ রয়েছে। ওয়েবসাইটে বলা হয়েছে, এনবিসি একটি স্বাধীন কোম্পানি। কোকাকোলা এই কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধভাবে কাজ করে। এছাড়া এনবিসির সঙ্গে যৌথভাবে কোকাকোলা গাজায় স্কুল পরিচালনা, রোজায় ইফতার বিতরণ থেকে শুরু করে নানা ধরনের সমাজসেবামূলক কাজ করে বলেও ওয়েবসাইটে দাবি করা হয়েছে। কোকাকোলা যেভাবে গাজায় সাম্রাজ্য বিস্তার করল। 1997 সালে গাজায় কোকাকোলার ফ্রাঞ্চাইজি চালু করেন এনবিসির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জাহি খৌরি। এরপর গত ২০ বছরেরও বেশি সময় ধরে তিনি গাজায় কোকা কোলার সঙ্গে তার ব্যবসা পরিচালনা করে আসছেন। তবে তার এই ব্যবসায়িক যাত্রা মোটেও সুকুমাস্তীর্ণ ছিল না। ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে দীর্ঘ সময়ের চলমান সংঘাতের মধ্যে তাকে ব্যবসা চালিয়ে যেতে হয়েছে। নানা প্রতিকূলতায় ডিঙিয়ে জাহি খৌরি ধীরে ধীরে কোকা কোলার সঙ্গে তার ব্যবসা সম্প্রসারণ করেন এবং ৪টি বোতলজাতকরণ কারখানা প্রতিষ্ঠা করেন। পাশাপাশি কোকা কোলার ৩টি সরবরাহ কেন্দ্রও প্রতিষ্ঠা করেন। কূটনৈতিক সংস্থা মিডল ইস্ট কোয়ার্টেটর প্রধান কিট্টো ডি বোয়ের বলেন, গাজায় তার প্রভাব বর্ণনা করা কঠিন। একটি যুদ্ধবিধ্বস্ত জনপদে কারখানা চালু রাখা ও ব্যবসা পরিচালনা করা সহজ নয়। কোকা কোলার মতো একটি বৈশ্বিক কোম্পানির কর্পোরেট অংশীদার জাহি খৌরি এবং এটি এখন তার প্রধান পরিচয় হয়ে উঠেছে। বলার অপেক্ষা রাখে না, তার হাত ধরে কোকাকোলা যেমন ফিলিস্তিন অঞ্চলে ব্যবসা সম্প্রসারণ করেছে, তেমনি গাজায় কর্মসংস্থানেরও সৃষ্টি ও অর্থনীতিতে অবদান রাখতে পেরেছে। ক্যালিফোর্নিয়া ভিত্তিক সংস্থা স্কল ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা স্যালি ওসবার্গ বলেন, কোকাকোলা এই অঞ্চলে দারুণভাবে সফল হয়েছে। একথা স্বীকার করতেই হবে যে যার হাত ধরে ফিলিস্তিন অঞ্চলে কোক তার সাম্রাজ্য বিস্তার করেছে, তিনি জাহি খৌরি।